করছে, সোনামুড়ার ব্যাংকগুলি আমাদের সঙ্গে প্রতারণা করছে, প্রতিনিয়ত আমাদেরকে ঠকাচ্ছে। এর মধ্যে দুটো ব্যাংকের নাম নিচ্ছি। একটা ব্যাংক হলো অ্যাক্সিস ব্যাংক, আরেকটা হচ্ছে এইচডিএফসি ব্যাংক সোনামুড়া ব্রাঞ্চ। দেখেন এগুলি কিভাবে আমাদেরকে ঠকাচ্ছে, আমাদের সঙ্গে প্রতারণা করছে। ব্যাংকগুলি সোনামুড়াতে এসেছিল মোটামুটি তিন চার বছর হবে হয়তো অ্যাক্সিস ব্যাংকটা, তার কিছুদিন পরে এসেছিল এইচডিএফসি ব্যাংক। তো যখন অ্যাক্সিস ব্যাংক এসেছিল, আমাদের দোকানে দোকানে এসে ওরা আমাদেরকে কিছু অ্যাকাউন্ট খুলেছিল। অ্যাকাউন্ট খুলতে গিয়ে আমি এত সহজে অ্যাকাউন্ট করিনি। মনে আছে তো সিট ফান্ডের কথা? আমার থেকে কোনো সিট ফান্ড কোনোদিন দশ পয়সাও নিয়ে যেতে পারেনি। অ্যাক্সিস ব্যাংক আমাদের দোকানে ঢুকে স্যার বলে এরকম ভাবে সম্বোধন করতো না যে মনে হচ্ছিল আমি তো স্যার হওয়ার যোগ্যতা নয়, ওরা আমাকে স্যার বলছিল। তো যাই হোক, শেষ অবধি আমি অ্যাকাউন্ট করতে বাধ্য হয়েছি। ওরা এরকম ভাবে আসে না যে স্যার আপনারা না করলে আমরা কোথায় থেকে, আপনারাই তো আমাদের কাস্টমার হবেন, আর আপনারা প্রিমিয়াম কোয়ালিটির কাস্টমার হবেন, আপনারা ব্যবসা করছেন ভালো একটা দোকান, এই সেই বলে প্রত্যেককে ওদেরকে ওদের মতো বলে অ্যাকাউন্ট করিয়ে নিয়েছে। তো আমরাও চাচ্ছিলাম হ্যাঁ ঠিক আছে ওকে, তোমরাও বেসরকারি একটা ব্যাংক, আমরাও ভাবছিলাম যে একটু ভালো সার্ভিস হবে। কিন্তু ভালো সার্ভিসের মধ্যে বর্তমান জিও এয়ারটেলের যে হাল করেছে সেম অবস্থাটা ওরাও করছে আমাদের সঙ্গে। নিশ্চয়ই দেখেছেন এখন জিও এয়ারটেল কি করছে। তো ওরা সার্ভিসের নামে আমাদেরকে যেই প্রতারণাটা আমাদের সঙ্গে করছে ওটাই আজকে বলতে যাচ্ছি। দেখেন, আমি যখন অ্যাকাউন্ট করেছিলাম তখন তো আমার দোকানে এসে ফর্ম টর্ম নিয়ে একদম কমপ্লিট করে সব করে দিয়ে গেছে। তারপরে ব্যাংকে যেতে বলছিল, তো ব্যাংকে যেদিন গেলাম না, ব্যাংকে যাওয়ার পরে তো একটা এলাহি কারবার, কি বলবো, ওরা মানে চা টা এনে একদম মানে মানে কি বলবো আর বলার মতো নেই, মানে একদম আমি এই যোগ্যতার লোক নয়, কিন্তু আমাকে এই সার্ভিস ওরা দিয়েছে। তো যাই হোক, নিশ্চয়ই খুশি লেগেছে ওই দিন। কিন্তু ওরা আমাকে যখন অ্যাকাউন্টটা খোলালো বলেছিল পঁচিশ হাজার টাকার অ্যাকাউন্টে মিনিমাম ব্যালেন্স রাখলে রাখলে আর কোনো চার্জ কাটবে না। আর আমাকে একটা কার্ড দিয়েছিল অ্যাক্সিস ব্যাংক, আমি কার্ডটা ফেলে দিয়েছি, এখন আমার সঙ্গে নেই আর, আমি ফেলে দিয়েছি কার্ড দিয়ে একদম। তো আমার কাছে আছে এই মুহূর্তে আরেকটা ব্যাংকের কার্ড, আমি এটা নিয়ে বলছি, দু মিনিট ওয়েট করেন। অ্যাক্সিস ব্যাংক দেখেন কার্ড দিয়েছে, বলল যে আপনি এটা দিয়ে লাউঞ্জ পাবেন, কোয়ার্টারলি এয়ারপোর্টে যখন যাবেন, যারা এয়ারপোর্টে যান তারাই বুঝতে পারবেন, এয়ারপোর্টে যখন ঢুকবেন তিন মাস অন্তর অন্তর আপনি আপ অ্যান্ড ডাউনে আপনি এক একটা কার্ডে লাউন্স মতলব খাওয়া দাওয়া ফ্রিতে পাবেন। এয়ারপোর্টে একটা লাউন্স থাকে, মতলব এটা অনলি কার্ড দেখিয়ে ঢুকতে পারবে, বিভিন্ন ব্যাংকের কার্ড যেটা আছে। তো যারা যান তারা বুঝবেন, এ কথাগুলি ভাঙিয়ে বলছি কারণ যারা বুঝে না তাদেরকে বোঝাচ্ছি। তো আমাদেরকে এই কার্ডগুলি দিয়েছে, ফ্রিতে খাবো, নিশ্চয়ই অনেক যাওয়া হয় বাইরে, এয়ারপোর্টে অনেক ঢুকি, তো এই জন্য কার্ডগুলি নিয়েছিলাম। আমাকে দুটো কার্ড দিল, আমি কার্ড নিলাম। তারপরে দেখেন আমার সঙ্গে কি প্রতারণা টানা হলো। তারপরে আমাদের কারেন্ট অ্যাকাউন্ট খুলেছে, আমার বিজনেস যেহেতু, আমাকে একটা এই মেশিনটা দিয়েছে, নিশ্চয়ই অনেকে জানেন এটা অ্যাক্সিস ব্যাংকের মেশিন, এটা এটাকে সোয়াইপ মেশিন বলা হয়। এটা থেকে কার্ড দিয়ে, credit card, A T M card দিয়ে আমরা পেমেন্ট কালেক্ট করি। তো ওরা আমাদেরকে এই ব্যাংকের এই মেশিনটা দিয়েছে, আমরা অ্যাকাউন্টে ট্রানজেকশন করলে আমাদের টাকাগুলি ব্যাংকে জমা হয়। তো নিশ্চয়ই অনেকে করেছেন আমার দোকানে। তারপরে দেখা গেছে এগুলির কোনো চার্জ লাগবে না বলে আমাদেরকে নিয়েছে। পরে দেখা গেছে আমার থেকে চার্জ কেটেছে, আমাদেরকে থেকে চার্জ নিয়ে নিচ্ছে, ভালো কথা নিচ্ছে। বলেছিল আমার কার্ডটা কোনো চার্জ লাগবে না, দেখা গেছে এক বছর পরে আমার চার্জ কাটা শুরু হয়ে গেছে। এক বছর আগে হঠাৎ করে আমার থেকে একদিনকার চার হাজার টাকা কেটে নিয়েছে। চার হাজার টাকা কাটার কারণে আমি যখন ব্যাংকে যোগাযোগ করলাম, ওটা লিখেছে প্রসেসিং চার্জ। আমি বললাম কিসের প্রসেসিং চার্জ, আমার তো কোনো চার্জ নেই। আপনি আমাকে অ্যাকাউন্ট খুলেছেন পঁচিশ হাজার টাকা মিনিমাম ব্যালেন্স থাকলে, আমি বলছি আমার এক লাখ টাকার উপরে আছে, আমার কেন চার্জ কাটবে? নিল এটা, বললো যে স্যার আমি রিটার্ন করে দেবো, রিটার্ন করে দেবো। কদিন গেলাম, রিটার্ন তো হলো না, দূরের কথা, হলোই না। তারপরে দেখি আরেকদিন আমার কেটে নিয়েছে সাত হাজার টাকা। কিসের টাকা কাটলো এগুলি? আমার কোনো সদুত্তর দিতে পারেনি। তারপরে ব্যাংকে যখন যাই না এই বিষয়গুলি, ওই যে স্যারের কথা মনে পড়ে গেছে। স্যার তো দূরের কথা, এখন চেয়ারটা অব্দি পাই না, ভালোভাবে ব্যবহার পাই না। এখন বলুন আমরা কোথায় যাব? এখন ওদের কাছে গেলে মনে হয় যে একটা শত্রুপক্ষ এসছে আমরা, আর আগে ছিলাম স্যার। তো এরকম প্রতারণা প্রত্যেকের সঙ্গে হচ্ছে আশা রাখছি। এবার আসছি, অ্যাক্সিস ব্যাংক আমার থেকে আজকে দু বছরের উপরে হবে নিয়েছে, ফায়ার ইন্স্যুরেন্স দেবে বলে আমার থেকে ষোলো হাজার টাকা কাটবে, আমাকে ফায়ার ইন্স্যুরেন্স দেবে। আমি কোনো চেক দিইনি, কোনো সাইন করিনি। আমি বাড়িতে গেলাম, হঠাৎ করে দেখে আমার অ্যাকাউন্ট থেকে তেইশ চব্বিশ হাজার টাকা কেটে নিয়েছে। ওরা বলেছে আমাকে মানে ইন্স্যুরেন্স দেবে, ফায়ার ইন্স্যুরেন্স দোকানের নামে। তারপরে দেখি ফায়ার ইন্স্যুরেন্স এসছে দু মাস পরে আমার কাছে। আমি গিয়ে বললাম আমার থেকে কাটার কথা ষোলো হাজার, এখন বলছেন তেইশ চব্বিশ হাজার কাটলেন। কারণ বলছে যে এটা মিস্টেক হয়ে গেছে, ভুল বলেছিলাম, এটা অতই লাগবে। ঠিক আছে, ওকে, দশ বছরে করেছো। যখন এসছে এটার মধ্যে লেখা আছে মিস্টার দোকানের নাম। তো এটা কি হতে পারে মিস্টার দোকানের নাম? তো আমি জিজ্ঞাসা করলাম এটা কিরকম নাম হলো? তখন আমি বললাম যে স্যার এই নামটা কি করে হলো? বললো যে আরে এটা ভেরি সরি, এটা রিটার্ন করে আপনাকে দিচ্ছি। এটা যে নিয়ে গেল আজকে তিন বছর প্রায় হচ্ছে মনে হচ্ছে, দুই বছরের উপরে। দু তিনবার আমি গেছি, ওদের থেকে কোনো সদুত্তর পাচ্ছি না। ওরা লোক একটা পাঠায়, ওদের কোথায় থেকে আসে, ও এসে আমার সঙ্গে কথা বলছে, স্যার আমাকে দশ দিন টাইম দিন, আমাকে এক সপ্তাহ টাইম দিন। ও যে গেল এই গেল। এখন আমার বক্তব্য, আমার থেকে এই টাকাটা কাটলেন, কাটার পরে আমি কোথায় যাব এখন? আমার টাকাটাতে আমি পাচ্ছি না, আর এখন গেলে আপনারা আমাকে শত্রু পাবেন। কারণটা কি? আমার যে এই অ্যাকাউন্ট থেকে টাকাগুলি কাটলেন, এরকম অনেক থেকে কাটছে, অনেকের থেকে কাটছে। অনেকে এই বিষয়গুলি ব্যাপারটা নিয়ে বুঝতে পারে না, এ ব্যাপার নিয়ে কথা বলে না, কারণ ওদের কাছে, অনেকের কাছে অনেক টাকা আছে, এসব হিসাব রাখার টাইম নেই। তো এই জন্যই প্রতারণাগুলি ওরা করছে। এবার আসছি আপনি এইচডিএফসি ব্যাংক, লম্বা হয়ে যাচ্ছে কথা, শর্ট করে দিচ্ছি। এইচডিএফসি ব্যাংক এই কার্ডগুলি দিয়েছিল, দেখেন প্ল্যাটিনিয়াম কার্ড, আমাকে প্রিমিয়াম কার্ডও দিয়েছিল ওরা। এই কার্ডগুলি দু তিনটা দিয়েছে। আমাকে বলেছে যে আপনার অ্যাকাউন্টে পঁচিশ হাজার টাকা মিনিমাম ব্যালেন্স রাখেন বা পঞ্চাশ হাজার রাখেন। আমার পঞ্চাশ হাজার টাকা মনে হচ্ছে রেখেছিল প্রথমবার। ঠিক আছে, আমাকে দুটো কার্ড দিয়ে দিল, আমার নামে, আমার ওয়াইফের নামে। এই কার্ডগুলি যখন আমি এয়ারপোর্টে যাব, ওই লাউঞ্জে যাব না, তখন আমাদেরকে ফ্রি লাউঞ্জ দেবে। দেখেন কিরকম লজ্জাতে পড়েছি একদিন। এয়ারপোর্টে যখন ঢুকেছি, লাইনে দাঁড়িয়ে আছি, কলকাতা এয়ারপোর্টের কথা বলছি, তখন আমাকে এই লাইনের বিশাল লম্বা লাইন, প্রায় আধা ঘন্টা লাইন ধরে আমি ওখানে পৌঁছেছি। ওরা কার্ডটা দেখে বলল যে এই কার্ড হবে না, অ্যাক্সিস ব্যাংক, এইচডিএফসি ব্যাংকের কার্ড হবে না, রিটার্ন করে দিল। ওদের কাছে পরে ক্লেম করলাম যে আমি তো একটা লজ্জিত, এরকম কেন হবে? তো ওরা পরে আমাকে বলল যে জানাচ্ছি, এই দেখছি, সে করছি, উপরে মেল করছি। টোটালে ফাউল, টোটালে ফাউল। এটা এটা হয়তো দু একবার দিয়েছে, তারপরে আর দেয় না। আমি একবার গিয়েছি, পেয়েছিলাম, তারপরে থেকে ওরা বলছে এই করবে সে করবে, আজ অব্দি কোনো রিটার্ন উত্তর পাইনি। তো এইভাবে আমাদের সঙ্গে প্রতারণা করছে। আর যদি মিনিমাম ব্যালেন্স মেনটেন না করেন তো আপনি বুঝতেই পারছেন আপনার থেকে কত টাকা পাইবে ওরা। তো এই ধরনের প্রতারণাগুলি যে করছে, তো আমি চাচ্ছি আমি শীঘ্রই আমি একটা কেস ফাইল করছি, আমি ভোক্তা আদালতে যাচ্ছি, তো এরকম যারা কমেন্টস করবে, যারা এরকম ঠকেছ, যাদের সঙ্গে এই প্রতারণাগুলি হয়েছে, তারা জানাবে। আর যদি পারো ভিডিওটা শেয়ার করবে, ওদের কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যদি পৌঁছে তাহলে ভালো হবে, আরো ওরা জানতে পারবে। আমি অ্যাক্সিস ব্যাংকে বলছি, আমি অ্যাক্সিস ব্যাংকের customer minimum twenty five years আগে। এখনের যারা স্টাফ আছে হয়তো ওরা জানতেও পারবে না, অ্যাক্সিস ব্যাংকের নাম ছিল ইউটিআই, ইউটিআই ব্যাংকের নাম ছিল তখন। আমি তখনকার ছিলাম ওদের কাস্টমার। এখন অ্যাক্সিস ব্যাংক নামটা হয়েছে, তখন থেকে আমি কাস্টমার। ওদের আগরতলা ব্রাঞ্চে আমি যেতাম। সোনামুড়া ব্রাঞ্চের কথা বলছি, ওটা বাটপার, ওটা বাটপার সোনামুড়া ব্রাঞ্চ। আমি যে এতভাবে কথাগুলি বলছি, যদি কেউ ব্যাংকের শুনে থাকো তাহলে আমার বিষয়গুলি একটু খেয়াল দিয়ে দেখবে, আর না হয়তো আমি রিসেন্ট তোমাদের জন্য কেস ফাইল করছি। আমি অলরেডি প্রসেস করে নিয়েছি ব্যাংকের সঙ্গে, আমি আমার লয়ারের সঙ্গে কথা বলে নিয়েছি, আমি শীঘ্রই তোমাদের কেস ফাইল করছি। আমি এটাই বলতে চাই। আর যে বন্ধুরা মনে করছো যে এই বিষয়টা তোমাদের সঙ্গে হয়েছে, তোমরা শেয়ার করে দেবে আর ভিডিওটা কমেন্টস করবে। Okay, thank you.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.